ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ কোনো পরোয়া করবে না সে কোথা থেকে কামাই করলো, আমিনাল হালালি আম মিনাল হারাম, সে কি হালাল পথে কামাই করলো না হারাম পথে কামাই করলো, কোনো পরোয়া করবে না। নবী বলছে এই জামানাটা আসবে, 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 আইসা গেছে। পকেটে আসলেই হলো, হারাম পথে আসুক হালাল পথে আসুক কোনো সমস্যা নাই, আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম। নবীজি কয় মানুষ পরোয়া করবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো। আল্লাহ আমাদের সকলকে হালাল কামাই করার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম তাখরিজু শারহিস সুন্নাহ, এই কিতাবের চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ। অনুবাদটা মন দিয়ে শুনেন। হালাল কামাই যদি দেরিতে, হালাল কামাইয়ের লাভ যদি দেরিতে আসে, হালাল কামাইয়ের ফলাফলটা যদি আসতে দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে দ্রুত কামাইয়ের প্রতি উদ্বুদ্ধ না করে। আবার বলছি, হালাল পদ্ধতিতে কামাইয়ের ফলাফল আসতে যদি দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে বেশি কামাইয়ের প্রতি উদ্বুদ্ধ না করে। আবার বলছি, হালাল পথে তোমার কাছে উপার্জন আসতে যদি দেরি হয়, এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে নাফরমানির মাধ্যমে দ্রুত অবৈধ পন্থায় বড়লোক হওয়ার প্রতি উদ্বুদ্ধ না করে। হালাল কামাই করতেছেন, কৃষি কাজ করেন, তো আপনি তো জানেন এক মাস পরে এটা উঠাইবেন, দুই মাস পরে আল্লাহ আমারে ধান দিবে, এরপর উঠাবো, এরপর নিব, এরপর কিছু টাকা পাবো। একটু দেরি হইতেছে না? আপনার দোস্ত আপনার নিয়ে যাবে কই? ওই যে আপনাদের এই খিদিরপুর বাজার আসেনি, পাঁচদোনা বাজারে নিয়ে গেল। নিয়ে যায় বলবে এই অফিসে ঢুক, তো ঢুকাইছে একটা অফিসে। ঢুকানোর পর কয়, তুই এই যে প্রত্যেক বছর কৃষিকাজ করস, কি লাভ করস না করস? তো উনি বলে, আলহামদুলিল্লাহ ভাই, এরে বন্ধু আমি ভালো আছি। আজকে আয়, অফিসে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আপনি দেখলেন অফিসের পিছনে লেখা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর কথা লেখা। সেখানে বসার পর আপনারা বুঝাবে দ্রুত ধনী হওয়ার উপায় কতগুলা দেখাবে বসে বসে। তা আপনিও দেখলেন ঠিকই তো, এত দ্রুত ধনী হওয়া যায়। তা আলেমদের কাছে এসে বলছেন, আলেমরা কবে এটা তো হালাল পন্থা, এটা তো হারাম, এটা তো হালাল পন্থা না, এটা হারাম পন্থা। তাহলে আপনার বন্ধু আপনাকে হারাম ভাবে খুব দ্রুত ধনী হওয়ার উপায় শিখাইলো, অথচ ঘরের মধ্যে গিয়ে দেখলেন লেখা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ভালো করে মনে রাখবেন, লেবেল লাগাইলেও ব্যবসা হালাল আর সুদ হারাম, আর কর্মকাণ্ড সব সুদি কারবার করা, এটা মনে রাখবেন। কিয়ামত পর্যন্ত আপনি কোরআনের আয়াতের লেবেল লাগায়া সুদ যদি আপনি লেনদেন করেন, সুদ কিয়ামত পর্যন্ত হারাম, লেবেল লাগাইলেও হারাম, না লাগাইলেও হারাম, হারাম হারাম, এটা হালাল হবে না। আপনার দোস্ত আপনার নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায় বুঝাইছে, হারাম পন্থায় এইভাবে এইভাবে ধনী হওয়া যায়। আল্লাহ আমাদেরকে হারাম পন্থায় চারানা পয়সা থেকে হেফাজত করেন। ভাই মনে থাকবে কথাগুলা? আচ্ছা, তিরমিজি শরীফ তেইশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে একটা উদাহরণ দিছে দেখেন। বিশটা তিরিশটা বকরি এক জায়গায়, কথাটা মন দিয়ে শোনেন। একটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি ছেড়ে দিছেন। অনেকগুলা বকরির মাঝে কয়টা ক্ষুধার্ত বাঘ? বকরিগুলা থাকবে না, শেষ হয়ে যাবে। দুই ক্ষুধার্ত বাঘ পাঠাইছেন বকরির কাছে। এবার নবীজি কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা জিবানে জাইআন ফি গানামিন বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি। নবীজি বলেন, দুইটা ক্ষুধার্ত বাঘ কোন বকরি পালের মধ্যে পাঠানোর পর ওই দুই ক্ষুধার্ত বাঘ ওই বকরি পালের জন্য যতটা ক্ষতিকারক, এর চাইতে বেশি একটা মানুষ অবৈধ পন্থায় সম্পদের লোভ করা, অবৈধ পন্থায় মর্যাদার লোভ করা তার ধর্মের জন্য ওই ক্ষুধার্ত বাঘের চাইতে আরো বেশি ক্ষতিকারক। না বুঝেন নাই মনে হয়, আবার বলছি, দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি পাঠাইছেন বকরি পালের মধ্যে। নবীজি বলেন, এই দুই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা না ক্ষতিকারক, এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ হারাম পন্থায় সম্পদের লোভ করা আর হারাম পন্থায় পদমর্যাদার লোভ করা, এই দুই লোভ বকরির জন্য ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক, এর চাইতে বেশি ওই ব্যক্তির জন্য, তার ধর্মের জন্য এই লোভ আরো বেশি ক্ষতিকারক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে হারাম আমাদের জন্য কি ভালো না ক্ষতিকারক? হারাম আমাদের ধর্মের জন্য, আমার নিজের ধর্ম, এটা এটার জন্য কি ক্ষতিকারক না ভালো? ক্ষতিকারক। আল্লাহ আমাদের ধর্ম হেফাজত করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নম্বর হাদিস, সারা জীবন মনে রাখবেন, পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা কিয়ামতের মাঠে নড়বে না। কয় প্রশ্ন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না। সাউথ আফ্রিকা যারা আছেন তাদেরকেও কথাগুলো জানায় দিবেন পাঁচ প্রশ্ন করার আগে। কয় প্রশ্ন? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে, জীবন আপনি কোথায় কাটাইছেন। দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে, যৌবন আপনি কোথায় নষ্ট করছেন। রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইল সামনে রাইখা যৌবন অন্য জায়গায় নষ্ট করেন নাই তো? যদি করেন কিয়ামতের ময়দানে পা নড়বে না, প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তিন নাম্বার আন মালিহি, সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। দেখেন তিন আর চার শুনেন। মিন আইনা তাসাবা, সম্পদ কোথায় থেকে কামাই করছো। চার নাম্বার ওয়াফিমা আনফাকা, কোথায় ব্যয় করছো। তিন, সম্পদ কোথা থেকে কামাই করছো, হালাল পন্থায় কামাই করছো। চার, সম্পদ কি হালাল জায়গায় লাগিয়েছো। অনেক মানুষ আছে কামাই করে হালাল ভাবে, লাগায় হারাম জায়গায়। কামাই করে হালাল ভাবে, হারাম জায়গায় খরচ করে। আটচল্লিশ ইঞ্চি আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে দিলেন, এটা কোন জায়গায় লাগাইলেন টাকা? তাহলে হালাল পন্থায় কামাই করে হারাম জায়গায় যদি টাকা লাগান, এই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা, তুমি যে বিদ্যা শিখলা এই বিদ্যা অনুযায়ী তুমি আমল করছো কিনা। আপনি একটা জিনিস জানলেন, এই যে আজকে আমার কাছ থেকে জানলেন হালাল উপার্জন করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, এটা জানার পরে এই অনুযায়ী আপনি আমল করছেন কিনা কিয়ামতের মাঠে এটারও প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই পাঁচ প্রশ্নের যথাযথ জবাব দুনিয়াতে রেডি করে কবরে যাওয়ার তৌফিক দান করেন।